এর এই আয়াত নাজিল হইবার আগে আল্লাহ পাকে নবীজিরে নবীজিয়ে তান যে বডিগার্ড হই আমরা জানি তান সিকিউরিটির লাগি মানুষ রাখতা বা ইয়ে করতা, বাট আল্লাহ যখন নাজিল করে লিলা যে আপনার আর কোনো চিন্তা নাই, আপনারা কেউ কোনো ক্ষতি করতে পারতো না, মারতে পারতো না, আপনার লগে ইয়ে করতে পারতো না, তখন কইলা যে তুমি আর ফাড়া দেওয়া লাগতো না, আল্লাহ কইছেন যে আর কেউ ক্ষতি করতে পারতো না। যেমন ইহুদি হলে একদিন তাদের নবীজিরে দাওয়াত দিছে, দাওয়াত দিয়া নিয়া তারা এমন একটা ব্যবস্থা করছে যে তার জন্য বইবা উপরে একটা ফাতর, বড় ফাতর লটকাইয়া থইছে, যে তাই বইবা আর উপরে তাকে ফাতরগু ছাড়িয়া তান্ডে মারি লিবা। বাট নবীজি গরু আমাইতা চাইছেন, জিবরিল আমিনে কইছেন রাসূলুল্লাহ আপনি আমাইন না যান, ইতার ষড়যন্ত্র করে আপনার মারি লইতা চাইরা। তাদের নবীজি আর হামাইছেন না। তখন তারা কইরা আউকা আপনি আইলে আইছেন যখন আমরা তো মেহমানদারি আপনার করি, মেহমানদারির কথা কইয়া নিয়া বইয়া মারি লইতেছে। বাট জিবরিল আমিনে কইছে আপনি গরু হামাইন না যান, হামাইলে আপনার উপরে তারা আক্রমণ করব। তো সব নবী আমাইছেন, নবীজি আমাইছেন না। আল্লাহ পাকে কইরা মুসলমান সকলের স্মরণ করাইয়া দিয়া কইরা কইরা যে তুমি তাই যে আগর অবস্থা কিতা আছিল, মক্কা শরীফ মুসলমান সকল খুব নির্যাতিত হয়েছিল, মুসলমান সকলরে মারছে, ঘর দুয়ার ভাঙ্গি লাইছে, এটা করছে এটা করছে। মদিনা শরীফ যাওয়ার বাদে আল্লাহ পাকে তার অবস্থাটা পরিবর্তন করে দিতেছে, আর কোনো শত্রু নাই, দুশ্মন নাই, এখন দুশ্মনের লগে ফাইট করতে হয়। ও কইরা ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাইল, বানি ইসরাইলের কাছ থেকে একটা অঙ্গীকার ওয়াদা আল্লাহ পাকে লইছিলা। কিতা ওয়া বাআসনা মিনহুম মিনহুম ইসনাই আশারা নাকিবা, আর এই বনি ইসরাইলের কাছ থেকে তারা আল্লাহ পাকে বারো জন মানুষরে তারা লিডার বানাইয়া দিছিল। কইছিলা যে তুমি তাই এই বারো জনে বারো জন হইলা গিয়া তারা লিডার, তারা দেখাশোনা করবার দায়িত্ব তারা দিছিলা। আর দিয়া কইছিলা ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, তুমি মনে রাখিও যে আমি আল্লাহ তোমার লগে আছি। সেই বনি ইসরাইলে বারো জনরে লিডার বানাইয়া দেওয়ার বাদে কইলা যে তোমরা দেখাশোনা করিও, তারা এটা করিও এটা করিও। বাট ও বারো জনের বারো জনরে আবার কইলা যে তোমরা যখন এটা করবাই, দেখাশোনা করবাই, তারা লুক আফটার করবাই, তে আমি কিতা করমু মনে রাখিও ইন্নি মাআকুম, আমি তোমরার লগে আছি। আল্লাহ যদি কইন খেউরের লগে আছেন, তো এটার আর কোনো চিন্তা বা এই ডরাইবার কোনো কারণ আছে নি? আমরা সমাজও আছে না একজন বড় লোক মানুষের যে গরিব গরিব একজন কয় বা তুমি চিন্তা করিও না আমি তোমার লগে আছি, তো এবারটা সাহস পাইলিব না নি? যত বড় একজন মানুষে কইরা আমি তোমার তান তোমার লগে আছি, তুমি চিন্তা করিও না। এক্স্যাক্টলি বনি ইসরাইলে যখন কইলা যে ইয়ে বারো জনরে কইলা তোমরা ডরাইও না, আমি আল্লাহ তোমরার লগে আছি, তখন তো তারা আরো সাহস থাকতো আছিল। বাট তারা করছে কিতা, এই কথা শোনার বাদেও তারা আল্লাহর বিধিবিধানটা মানছে না। না মানার কারণে তে এই ইহুদি হল কইছেন যে এক গাঁত যদি এক ইহুদি থাকে তে এই সারা গাঁওরে এটা বড় চরিত্রহীন মানুষ ইহুদি। এটা দেখবানে আস্তা দুনিয়ার ও যে লিডার বিডার তারা এক করছে, এটা করছে, এটা ও এটা এটার বেটিন বড় খুব সুন্দর ইহুদি হল। তো ওতারে দিয়া ওতারে দাওয়াত দিয়া নে নিয়া ইসরায়েল বড় বড় যে লিডার হল আছে না রাস্তা দুনিয়ায়, ইতার দাওয়াত দিয়া নে নিয়া ওতার বেটিনতরে দিয়া ইতারে ম্যানিপুলেট করে, মন নষ্ট করে, ইটা করে ইটা করে, শেষ পর্যন্ত তা তার লগে বিয়া বই যায়। এটা যে কোনো কন্ডিশন ছাড়া কিচ্ছু ছাড়া তারা এটা অবাধে মিলামিশা করে করিয়া আস্তা দুনিয়ার বড় বড় লিডার যত ধনী মানুষ আছে, ইটা মানুষ আছে, ইতারেও নষ্ট করছে। ইতার হিস্ট্রি আগেও আছিল। হ্যাঁ, ইসলাম যখন প্রচার হয়ে গেল তখন আল্লাহ পাকর আদেশ হইল যে তুমি তার ইটা অন্যায় করতে পারতে না, দুশ্চরিত্র কোনো কাম করতে পারতে না, কোনো বাদ কাম করতে পারতে না সমাজের মাঝে, না সমাজ নষ্ট হইব, দেশ নষ্ট হইব। তখন তারা এটা এটা মানছে না, না মানিয়া তারা কইছে যে না, এই আমরা আমরা যে রীতিনীতি আছে আমরা ওলা চলবো। এর বাদে আল্লাহ পাকে কিছু কন্ডিশন লাগাই দিলে, ইলা কইলা তোমরা যদি তোমরা যদি সমাজের নেতৃত্ব দিতে চাও, তোমরা যদি সমাজও বালা মানুষ হিসেবে পরিচিতি লাভ করতে চাও, যে তোমরা ফার্স্টটা কন্ডিশন আমি আল্লাহর মানতে আইবাই। কন্ডিশন কিতা? লাইন আকাম তুমুসসালাতা। তুমি তার পয়লা নম্বর কন্ডিশন হইল লাইন আকাম তুমুসসালাতা, তোমার তার জীবনও তুমি তাই নামাজ রে প্রতিষ্ঠিত করতে আইবা। তো বোঝা গেল এই সময় নামাজ আছিল। মুসা আলাইহিস সালামের নামাজ কয় ওয়াক্ত আছিল? দুই ওয়াক্ত আছিল। মাশাআল্লাহ, মনে রয়েছে না। নবীজি মেরাজ থেকে আওয়ার বাদে নবীজি ষষ্ঠ আসমান মুসা আলাইহিস সালাম দেখা হইল না নি? তো মুসা জিকাইলা যে শেষ জমানার নবী, আপনার উম্মত হলরে আল্লাহ কিতা দিছেন? বলে আমার উম্মত হলরে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছেন। মুসা কইলা তাড়াতাড়ি যাও গিয়ে কমাইয়া আনো, আমার ইতারে দুই ওয়াক্ত দিছিলাম আমি পড়াইতাম পারছি না, তোমার ইতা পঞ্চাশ ওয়াক্ত পড়াই দিবা নি, তোমার এগুলো আরো বেশি বেজালি হইবা, দুনিয়ার কত বেজালে তারা এটা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তা পারতা না। তো মুসা আলাইহিস সালাম গেছেন আল্লাহর কাছে আবার, তো আল্লাহ কইছেন যাও পাঁচ ওয়াক্ত কমাইয়া দিলাম, কয় ওয়াক্ত রইল? পাঁচচল্লিশ। আবার আইছেন, আবার বললো কমাইছেন, বললো পাঁচ ওয়াক্ত কমাইছেন, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ ওয়াক্ত কমাইতে পারতাম না, তুমি যাও আবার কমাইয়া আও। ওলা একবার দুইবার নয়বার গেছেন, পাঁচ নং পাঁচচল্লিশ কমাইয়া দিলেছেন, আর রয়েছে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত রয়েছে। তো হইলা যে পাঁচ ওয়াক্ত তোমার এটাই পড়তা না, তুমি আবার যাও। তো মুসা নবীজি কইন যে মুসা বারবার যাইতাম শরম লাগে, আর পাঁচ ওয়াক্ত কোনো মতে পড়াইম না কষ্ট করি আমি। ও পাঁচ ওয়াক্ত হইল। আর বাদে ও হাদিস শরীফের ব্যাখ্যার মাঝে লেখছেন যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়িলাইন তে আল্লাহ পাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিবা। Because পঞ্চাশ ওয়াক্ত আমরা নির্ধারণ করা আছিল তো তো কইরা যদি পাঁচ ওয়াক্ত যদি কেউ সঠিকভাবে পড়িলাইন তে আল্লাহ পাকে এই ব্যক্তিরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাকে দান করবে। কিন্তু আমরা তো হলে পাঁচ ওয়াক্ত ভালো করি, যারা পড়া তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পড়া, বহুত মানুষ আছে না মুসলমান নামাজ পড়ে না, এটা কেয়ারও করেন না, এটা কর এটা কি দরকার, এটা একলগে পড়ি দিব। হো যে শবে কদর আল্লাহ পাকে তারিখ ফিক্স করে দিছিলা, বাট আবার বুলাই লাইছেন। বুলানির মাঝে কারণ হইল একমত হইল যে যে এটা একটা মানুষ থাকবো কইব যে আমরা তো এই একদিন এবার দিয়ে করিলি করলে এক হাজার মাসের চেয়ে বেশি সব পাইলি কইব না নি। আর একদলে কইব যে যারা মিস করে লইছে এই তারিখ এরা কইব হায় রে হায় আমি তারিখটা মিস করে, কোনো কারণে মিস হইতে পারে না, বেমার পড়ে গেছে বা ঘুমাই গেছে বা একটা অসুবিধা পড়ে গেছে, হে কইব হায় রে হায় আমি তারিখটা মিস করে দিলাম। আর একদলে কইব কইল অনেক কইল এটা একদিন পড়িলে একদিন পড়লে এক হাজার মাসের সওয়াব পাই দিব। ও আল্লাহ পাক এটা আল্লাহ পাকের একটা হেকমত, আল্লাহ পাকে বুলাই দিলেছেন, কইছেন যে না বেজুর ফার্স্ট রাইত এই রাইতে তুমি তাই তালাশ করিও। যদি একদিন যদি তো ফিক্সড করা অমুক তারিখ থেকে বই থাকলো নাস্তা জীবন কিছু হলো না, হইল অমুক তারিখে আমি উজাই মারিলাই উজাই মারতে না দেশ।
আল্লাহ আল্লাহ করতাম।
তে কইল না আল্লাহ কইছেন না এটা তো হোক আল্লাহ এটা একটা হেকমত। ও কইরা যে পয়লা নম্বর শর্ত, তুমি যদি সমাজও রাজত্ব করতে চাও, সমাজ যদি ইজ্জত সম্মান প্রতিপত্তি চাও, তো কিতা করতে হইবা? পাঁচটা কন্ডিশনের মাঝে পয়লা কন্ডিশন হচ্ছেন লাইন আকাম তুমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করতে হইবা। তো এই যুগর যারা দুই রাকাত মুসা আলাইহিস সালামের মতো দুই দুই ওয়াক্ত মানছিলা, তান লগে থাকছিলা, এটা করছিলা, এরা সফল কাম হইছে। এর পরবর্তীতে আইয়া তারা করছে কিতা, তোরা তোর যত আল্লাহর বিধিবিধান আছে যেটা তারার উপরে পড়ি যায়, যেমন মনে করেন আমরা ফরজ নামাজ না পড়লে আমরা গুনাহগার হইমু, তো এটা তো শক্ত একটা পাঁচটা পিলার নাই, পাঁচটা পিলার তো মানা বহুত হার্ড, তা তো মানরাও না, জকাত দিরাও না, নামাজ পড়াও না, হজও যান না, পর এটা আমার এটা পয়সা হালাল না, এটা মজুগিয়া কিতা করতাম একটা হয়ে যায় কোনো কারণে। তখন ইলা যত বিধিবিধান আছিল তারা তোরা থেকে কিতা মিটাই দিছে, মিটাইয়া তারা মন গড়া কিছু কথাবার্তা মাঝে লিখি লিছে। ও কইরা না এটা এটা খুব বাদ, এটা করছেন। ও আতাই তুমুজ জাকাত, আর যারা জাকাত দিব দান করবাই, এই সময় তো জাকাতের বিধান আছিল, এই সময় তাইলে বোঝা গেল। এবার কইলা ও আমানতুম বিরসুলি, আর আমার যত নবী রসুল হলো আইছেন সবরে বিশ্বাস করতে হইবে, তারা মানে না, একমাত্র মুসা ব্যতীত আর খেউরে তারা মানে না, নাউজুবিল্লাহ।
আমরা সব নবী রাসূল মানি নানি, আমরা পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমরা সব নবী রাসূল হলরে আমরা বিশ্বাস করি, মানি। আমরা তারা দেখছি না, আমরা তারার উম্মত নাই, আমরা ঈসা আলাইহিস সালামের উম্মত নাই তো, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা ঈসা আলাইহিস সালামরে মানি, আমরা মুসা আলাইহিস সালামরে মানি, আমরা ইব্রাহিম আলাইহিস সালামরে মানি, আমরা দাউদ আলাইহিস সালামরে মানি, সব নবী রাসূল হলরে আমরা মানি, because আল্লাহ হয়ে দিয়েছেন। এটা কিতা কে হয়ে দিয়েছেন? এটা আল্লাহর অর্ডার। ও বুঝলেন, বাট বাট এই ইহুদি জাতি, এই কমবখত হলে তারা মুসা ব্যতীত আর কোনো নবী রাসূলকে তারা মানে না, তারা ইগনোর করে তারা। এবং শেষ কইলাম না, নবীজির মারিলেই তো করি কতবার প্রচেষ্টা করে, শেষ পর্যন্ত তো ইহুদি বেটিকে বিষ খাবাই দিল, বিষ খাবাইল না, হ্যাঁ, খাইবারর ইহুদি বেটিয়ে দাওয়াত দিয়া নিয়া চাইছিল মারিল, তার কোনো ফত ফান না যে কইছে বিষ খাবাই টানতে মারিলে। আর নবীজি যে খালি লুকমা তো লইছেন, ও বাতে ডাকিয়া কইছে যে মোহাম্মদ আমারে খাইও না, আমার মাঝে বিষ মিশাইল আছে। বা কোনো রয়ত আমরা পাইছি ও যে গুস্ত টুকরা তো লইছিল, গুস্ত টুকরা ডাকিয়া কইছে মোহাম্মদ খবরদার আমারে গিলিও না, আমার মাঝে আমার মাঝে বিষ মিশাইল আছে আছে। বাট নবীজি মুখও দিলাইছেন, বাট ই বিষে তানরে খারি করছে না, লগে যে সাহাবি গেছলা তাই খাইয়া লগে লগে মারা গেছে। বাদে ও বেটিরে দরিয়া নিয়া কিসাস বা বদলা লইবার লাগি বেটিরে হত্যা করা হয়েছে। যে অত বড় খাম, জঘন্য খাম করছে যে নবীজিরে মারি লিতে চাইছিল, আল্লাহ পাকে তানরে বাঁচাইছেন। এই এই বিষ যে মুখ দিলাইছিলা, দেওয়া বিষ যেটা গেছে এটা আল্লাহ পাকে শিফা করে দিলাইছেন।